দাদু, একটা কথা জিজ্ঞেস করব?
অবশ্যই, বল নাতি।
আমার বন্ধু রাফি বলে নামাজ না পড়লেও কিছু হয় না, আল্লাহ তো দয়ালু, শেষে ক্ষমা করে দেবেন। এটা কি ঠিক?
হাসান, আল্লাহ অবশ্যই দয়ালু, কিন্তু আমরা যদি তার আদেশ মানতেই না চাই, তবে কি আমরা সত্যি তার বান্দা হতে পারব? একটা গল্প শোনাও। এক রাজা ছিল, সে তার সৈন্যদের বলেছিল, আমার জন্য প্রতিদিন প্রহরা দেবে। একদিন এক সৈন্য কাজ ফেলে চলে গেল। রাজার দরবারে সে এলো। রাজা জিজ্ঞেস করল, কাজ করনি কেন? সে বলল, আপনি তো দয়ালু, ক্ষমা করবেন। রাজা বলল, হ্যাঁ, আমি দয়ালু, কিন্তু যে আদেশ মানে না তাকে দায়িত্ব দেওয়া যায় না।
মানে আল্লাহ দয়ালু হলেও আমাদের নামাজ পড়তে হবে?
হ্যাঁ, নামাজ শুধু ফরজ নয়, নামাজ হল আল্লাহর সাথে কথা বলা। আমাদের জীবনে যত কষ্ট, যত আনন্দ, সব কিছুই আমরা নামাজে আল্লাহকে বলি।
দাদু, আজ থেকে আমি আর নামাজ মিস করব না। আপনি আমার সঙ্গে শিখিয়ে দেবেন?
ইনশাআল্লাহ, আমি তো তোমার জন্যই বেঁচে আছি।